আপনি কি জানেন, পৃথিবীতে এমন একটি শক্তিশালী জাতি ছিল যাদের শরীরে ছিল অদ্ভুত শক্তি, যাদের শহর ছিল আকাশছোঁয়া স্তম্ভে ভরা, যাদের বিলাসিতা ছিল কল্পনার বাইরে? কিন্তু একদিন এক ঝড়ে, এক শাস্তিতে তারা মুহূর্তেই পৃথিবী থেকে মুছে গেল। আজ আমরা সেই শক্তিশালী আদ জাতির কাহিনী জানব। তারা কেন ধ্বংস হল, তারা কি ভুল করেছিল এবং কেন এই ঘটনা আজও আমাদের জন্য একটি বড় সতর্কবার্তা হয়ে আছে। ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন, কারণ এই কাহিনীর প্রতিটি অংশে আছে ইতিহাস, শিক্ষা এবং আল্লাহর রহমত ও বিচার সম্পর্কে গভীর বার্তা। আদ জাতি ছিল অত্যন্ত শক্তিশালী এক জাতি। তারা বাস করত ইয়ারাম অঞ্চলে, যাকে কোরআনে বলা হয়েছে ইরাম যাতিল ইমাদ, অর্থাৎ উঁচু স্তম্ভযুক্ত নগরী। তারা বিশাল বিশাল স্থাপনা বানাত, পাহাড়কে কেটে ঘর তৈরি করত এবং নিজেদের শক্তি ও গৌরব নিয়ে গর্ব করত। আল্লাহ তাদেরকে শক্তি, সম্পদ, জমিন সব দিয়েছিলেন, কিন্তু তারা সেই নিয়ামতগুলোর প্রতি কৃতজ্ঞ ছিল না, বরং তাদের মনে জন্ম নিল অহংকার। তারা বলতো, আমাদের মতো শক্তিশালী কে আছে, আমাদের কে হারাতে পারবে? এই জাতির কাছে আল্লাহ একজন নবী পাঠালেন। তিনি ছিলেন নবী Hud alaihis salam। হুদ তাদের বললেন, হে আমার কওম, তোমরা আল্লাহকে ভয় করো, এক আল্লাহর ইবাদত করো, সেই এক রব যিনি তোমাদের সৃষ্টি করেছেন, নিয়ামত দিয়েছেন। কিন্তু আদ জাতির লোকেরা এই আহ্বানকে উপহাস করল। তারা বলল, হুদ, তুমি কি আমাদের ভয় দেখাতে এসেছ? আমরা তো তোমাদের মতো মানুষের কথায় কান দিব না। আমরা আমাদের দেবতাদের ছেড়ে তোমার প্রভুর ইবাদত করব কেন? নবী হুদ তাদের বোঝালেন, তোমাদের এই শক্তি, তোমাদের এই অট্টালিকা, এসব আল্লাহর দান ছাড়া আর কিছুই নয়। আল্লাহ যদি চান মুহূর্তেই এগুলো ধ্বংস হয়ে যাবে। কিন্তু তারা শোনেনি, বরং তারা নিজেদের শক্তি বাড়াতে লাগল, পাপ বাড়াতে লাগল, দুর্বলদের ওপর অত্যাচার করতে লাগল। তারা অহংকারে এতটাই অন্ধ হয়ে গেল যে সত্যকে দেখতে পারল না। আল্লাহর নবী তাদের সতর্ক করলেন, অত্যাচার বন্ধ করো, মূর্তি পূজা ত্যাগ করো, সৎপথে ফিরে আসো। কিন্তু তাদের উত্তর ছিল কটূক্তি, বিদ্রুপ এবং চ্যালেঞ্জ। তাদের পাপ ছিল কয়েকটি বড় কারণে। প্রথমত, তারা ছিল চরম অহংকারী। তারা নিজেদের শক্তিকে ঈশ্বরের শক্তির চেয়েও বড় মনে করত। দ্বিতীয়ত, তারা আল্লাহকে বাদ দিয়ে মূর্তিকে উপাস্য বানিয়ে ফেলেছিল। তৃতীয়ত, তারা সমাজে অন্যায়, অত্যাচার ও বিলাসিতায় ডুবে গিয়েছিল। চতুর্থত, তারা আল্লাহর রসুলকে অস্বীকার করেছিল, তাকে মিথ্যাবাদী বলেছিল। পঞ্চমত, তারা আল্লাহর সতর্কবার্তাকে অবহেলা করেছিল এবং সত্যের সঙ্গে বিদ্রোহ করেছিল। একটানা অবাধ্যতা ও কুফরির পরে আল্লাহর শাস্তি নেমে এলো। প্রথমে তাদের ওপর পাঠানো হলো কঠিন খরা। বছর বছর ধরে বৃষ্টি বন্ধ হয়ে গেল, গাছ শুকিয়ে গেল, পশু পাখি মরল, জমিন ফেটে গেল। তবুও তারা তাওবা করল না, বরং তারা নবী হুদকে দোষ দিল, বলল, তোমার কারণে আমরা কষ্টে পড়েছি। এরপর একদিন তারা আকাশে একটি মেঘ দেখল। তার রং ছিল অন্ধকার, অদ্ভুত, ভয়ঙ্কর। তারা আনন্দে চিৎকার করে বলল, এই বুঝি বৃষ্টি আসছে। কিন্তু এটা বৃষ্টি নয়, এটাই ছিল তাদের ধ্বংসের শুরু।
সেই মেঘের ভেতর লুকিয়েছিল এক ভয়ঙ্কর ঝড়, এক দমকা বাতাস, যা কোরআনে বলা হয়েছে রেহ সর সর, অর্থাৎ এমন হিমশীতল ধারালো তীব্র বাতাস যা সাত রাত ও আট দিন অবিরত তাদের ওপর আছড়ে পড়েছিল। এই ঝড় তাদের বিশাল শরীরকে মাটির সঙ্গে এমনভাবে ছুঁড়ে ফেলত যেন তারা খেজুরের ভাঙা গাছ। তাদের ঘরবাড়ি, স্তম্ভ, অট্টালিকা সব ধ্বংস হয়ে গেল। যে জাতি বলতো আমাদের মতো শক্তিশালী কে আছে, তারা মুহূর্তেই আল্লাহর আদেশে ধুলোয় মিশে গেল। পুরো শহর বালুর নিচে চাপা পড়ল। আজও সেই অঞ্চল ধ্বংসস্তূপে ভরা, যেন নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এখানে একটু বিরতি নিয়ে বলছি, অনুগ্রহ করে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ফেসবুক পেজটি ফলো করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। আপনার একটি লাইক ও সাবস্ক্রাইব আমাদের আরও ইসলামিক তথ্যভিত্তিক ভিডিও তৈরি করতে সাহায্য করবে। আদ জাতির কাহিনী শুধু ইতিহাস নয়, এটি আমাদের জন্য এক কঠোর শিক্ষা। তারা শক্তিশালী ছিল, ধনী ছিল, সম্পদশালী ছিল, কিন্তু তাদের চরিত্র ছিল দুর্নীতিগ্রস্ত। তারা আল্লাহর শক্তিকে ভুলে গিয়েছিল। তারা নিজেদের গৌরবকে সত্যের চেয়েও বড় মনে করেছিল। তাই আল্লাহ তাদেরকে সতর্ক করতে করতে শেষ পর্যন্ত ধ্বংস করলেন, যেন ভবিষ্যৎ জাতিগুলো শিক্ষা নেয়। আজ আমরা কি সেই একই ভুলগুলো করছি না? সমাজে অন্যায় বেড়ে চলেছে, গর্ব বাড়ছে, পাপ বাড়ছে, মানুষ সত্যকে উপহাস করছে। আদ জাতির কাহিনী আমাদের বলছে, অহংকার ধ্বংস করে আর নম্রতা রক্ষা করে। আল্লাহর বিধান মানা মুক্তির পথ, আর অবাধ্যতা আমাদের পতনের কারণ। এই কাহিনী শুনে আমরা যেন সত্যপথে ফিরে আসতে পারি, আল্লাহকে স্মরণ করতে পারি, নম্র হতে পারি, অন্যের ওপর অত্যাচার না করি আর আল্লাহর নবীদের সতর্কবার্তা মনে রাখি, কারণ আল্লাহ কারো প্রতি অত্যাচার করেন না। মানুষই নিজের পাপের কারণে নিজেকে ধ্বংসের পথে ঠেলে দেয়। আল্লাহ আমাদের হিদায়াত দান করুন, অহংকার থেকে বাঁচিয়ে রাখুন, সৎকর্মে দৃঢ় থাকুন এবং সত্যের পথে চলার তাওফিক দিন। আমিন।